হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর লেখা রয়েছে গজ, তাই জিনিসটি হবে কাগজ। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মেসির ছবি, তারপর লেখা রয়েছে ইন, তাই জিনিসটি হবে মেশিন। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মার ছবি, তারপরে রয়েছে লতির ছবি, তাই ফুলটি হবে মালতী। ছবি দুটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বরের ছবি, তারপর লেখা রয়েছে দা, তাই রেল স্টেশনটি হবে বরদা। ছবি দুটি দেখে বলো তো যানবাহনটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বি, তারপর হচ্ছে মানুষের ছবি, মানুষকে ইংরেজিতে বলা হয় ম্যান, তাই যানবাহনটি হবে বিমান। ছবি তিনটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ধনে পাতার ছবি, তারপর লেখা রয়েছে খালি, তারপর লেখা রয়েছে হল্ট, তাই রেল স্টেশনটি হবে ধনিয়াখালী হল্ট। ছবি তিনটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ঘোড়ার ছবি, তারপর লেখা রয়েছে রাস, তারপর লেখা রয়েছে ঘোনা। তাই রেল স্টেশনটি হবে ঘোড়া রাস ঘোনা। ছবি দুটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ময়ূরের ছবি, তারপর লেখা রয়েছে রাখি, তাই নদীটি হবে ময়ূরাক্ষী। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বয়াকার, তারপর হচ্ছে তালার ছবি, তালাকে ইংরেজিতে বলে লক, তাই শব্দটি হবে বালক। ছবি দুটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বাদুড়ের ছবি, বাদুড়কে ইংরেজিতে বলা হয় ব্যাট, তারপর লেখা রয়েছে মিন্টন, তাই খেলাটি হবে ব্যাডমিন্টন।